কলকাতায় নারী চিকিৎসক মৌমিতাকে ধর্ষণ ও খুনের প্রতিবাদ জানিয়ে গণসংহতি ও মোমবাতি প্রজ্বলন কর্মসূচি করেছে রাজশাহীর বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। শুক্রবার সন্ধ্যা সাড়ে সাতটায় বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে আয়োজিত এই প্রতিবাদ কর্মসূচিতে রাজশাহী নগরীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সহস্রাধিক শিক্ষার্থীরা অংশ নেয়। এ সময় মৌমিতার জন্য এক মিনিট নীরবতা পালন করা হয়। শিক্ষার্থীরা ধর্ষণের সাথে জড়িত সকলের সর্বোচ্চ বিচারের দাবি করেন।
আমরা হচ্ছে যে দেখলাম আজকে যে ইন্ডিয়ার ঘটনা, এখন শুধু শুধু অর্পিতা আপু না, আমরা যদি বলতে যাই, আমি একজন নিজে বিএসসি নার্সিংয়ের স্টুডেন্ট, আমি দুই দিন পর কোন ভরসাতে নাইট ডিউটি করতে যাব? আপনারা বলেন, আমার মতো হাজারো মেয়ে আছে যারা নাইট ডিউটি করছে। মেয়েদের যে আত্মনির্ভর হতে হবে, আত্মনির্ভরের প্রথম বাধা হয়ে দাঁড়াচ্ছে। আমরা চাই এই রেপ বন্ধ হোক।
নারী ও শিশু নির্যাতন দমন আইন আছে, তো শুধুমাত্র খালি আইন থাকলে হবে না, ওই আইনটা অবশ্যই বাস্তবে প্রয়োগ থাকতে হবে এবং হচ্ছে এটার জন্য দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। তবে আমি মনে করি কি এটা প্রতিরোধ সম্ভব, প্রতিরোধ।
বাংলাদেশের মেয়েরাও খুব একটা বেশি নিরাপদ বলে আমি মনে করি না, কারণ এখন রাস্তাঘাটে বিভিন্ন জায়গাতে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই যে এই মেয়ের এরকম হইলো সমস্যা একটা, ওই মেয়ে দেখা যাচ্ছে রাতে চলাফেরা করতে যে এরকম সমস্যা হচ্ছে রাস্তাঘাটে, লেট নাইটে এখনও মেয়েরা রাস্তায় বের হতে পারে না।